করে অনেক বিরক্ত করে মনে কর প্রেমের কাহিনী আছে সেগুলো বললে ওর বাবা মা তিনটা গুণ গুণ হবে কই খুবই অভাব তিনটা বলতে গিয়ে মোটামুটি ডিসটারবিং ক্যারেক্টার বা ইরিটেটিং ক্যারেক্টার আমার আশেপাশে রাখতে চাই না বা আমি তাদের আশেপাশে থাকি না এই মুহূর্তে আমার সঙ্গে আছেন এই সময়ের জনপ্রিয় জুটি নীলা আলমগীর এবং হিমি আপু কথা বলবো তাদের সঙ্গে কেমন আছেন আপনাদের দুজনে অভিনয় করা হয়েছে এই যে মাইল ফলকটা পূর্ণ করা কিভাবে সম্ভব হলো দর্শকদের জন্যই হয়েছে দর্শকরা এই জুটি পছন্দ করেছে এই জন্য চ্যানেল তারপর প্রডিউসাররা বা ডিরেক্টর আমাদের নিয়ে নাটক বানিয়েছে এমন কেন হচ্ছে যে হিমি থাকলেই নীলয় ভাইকে দেখা যাচ্ছে দর্শক এবং প্রডিউসার ডিরেক্টরদের ডিমান্ড নাকি আপনাদের কমফোর্ট জোনটাও খুব ভালো আছে না ওইটা তো অবশ্যই এতদিন ধরে কাজ করছি অনেক আগে থেকে প্রায় ফার্স্ট কাজ হবে দু থেকে তো তখন থেকে কাজ করছি অনেক বছর ধরে সো ওই কমফোর্ট জোন তো অবশ্যই আছে বাট যতই মানে আমাদের তো অনেক আর্টিস্টের সঙ্গেই খুব ভালো সম্পর্ক থাকে বাট দিন শেষে কাস্ট একসঙ্গে হতে হয় কাজটা করার জন্য তো ওই ডিরেক্টররা কাস্ট করছে কাজ কাজ করা হচ্ছে আর অবশ্যই কমফোর্টেবল করতে দেখেই দুজন একসাথে অনেকগুলো নাটকে অভিনয় করলে একই রকম ক্যারেক্টারের একটা ভয় থাকে যে দর্শক দেখে দেখে যেন মনে না হয় যে অমুক নাটকের সাথে তো মিলে যাচ্ছে এই যে চ্যালেঞ্জটা এটা কিভাবে ট্যাকেল করেন দুজন অনেকবার ফেস করতে হয়েছে আমাদের তো তখন আমরা ডিসকাস করি যে এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের ডায়লগ বা এই ধরনের ক্যারেক্টার তো আমরা আগেও করেছি তখন সেখান থেকে ডিসকাস করে বা ডিরেক্টরদের সাথে ডিসকাস করে একটু চেঞ্জ করার চেষ্টা করি এই জিনিসটা অনেক বেশি হয় হচ্ছে পোস্টের শ্যুট যখন আমরা করি না মানে একই ধরনের ছবি অনেক সময় পোস্টার করতে গেলে রাইট তখন একই রকম হয় পোস্টারের ছবিগুলো তুলতে গেলে তাহলে আর কি করব আর কোনো পোস্ট বা জানা নতুন আগড়া হয় দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং হয় বা কোনো শর্টের সময় একটু ভুল বুঝাবুঝি হয় ফার্স্ট সরি কে বলে ওই ভাবে তো ঝগড়া হয় না লাইক ঝগড়ার ব্যাপারগুলো থাকে হচ্ছে যে ও হয়তো একটু আলসেমি করে যে এই ডায়লগটা একটু ওইভাবে দিয়ে চলে আসছে তো বললাম যে এই ডায়লগটা এইভাবে কেন দিলে এটা তো আরও ভালোভাবে দেওয়া যেত বলছে আচ্ছা ঠিক আছে তখন ও গিয়ে আবার ঠিক করে ওইটা মানে ওই রকম হ্যাঁ বড় ঝগড়া কখনো হয়নি আমি সবসময় চেষ্টা করি যে আমাকে কোনো ইনপুট দিলে নিলা ভাই যে আচ্ছা এইভাবে না করে এভাবে করলে ভালো হতো আবার শর্টটা দেই কোন জায়গায় ফাঁকি দিলে আমার চোখে পড়লে আর যেন তখন বলি ওটা নিয়ে ওদের হয়তো ঝগড়া ও না এটা তো ঠিক আছে বললাম না এর থেকে ভালো তো দেয়া যেত বা আমি জানি ও এর থেকে ভালো দিতে পারবে হিমি আপু নিলা ভাইয়ের তিনটা ভালো গুণ এবং তিনটি খারাপ দিক আমাকে একটু বলবেন তিনটা গুণ বলতে হবে কই পাবো আর নিলা ভাইয়ের গুণ আমি বলবো যে অনেক onick down এটা শুধু আমি না আমার মনে হয় যারা যারা কাজ করে অনেক বছর ধরে কাজ করছে নীলাভয়ের মধ্যে ওই প্রথম দিকে যেরকম নীলাভায়কে পেয়েছে এখনো ওই রকমই কোনো ওখানে চেঞ্জ হয়নি অনেক অ্যাক্টিং ইনপুট পাওয়া যায় সো অনেক কোঅপারেটিভ কোয়ারটিসট গুড লুকিং হ্যাক গুড লুক খুবই অভাব তিনটা বলতে গিয়ে কিছু বলেন যেটা আপনাকে इरिटेट করে মাঝে মধ্যে লেট নাইট হয়ে যায় কারণ অবশ্যই এইটা আসলে পুরোপুরি নীলাভের উপর দোষ দিব না আগের দিন হয়তো লেট লেট নাইট শ্যুট হয়েছে সো এর পরের দিন নীলাভে আসতে একটু লেট করেছে এরকম মাঝে মধ্যে হয় অনেক সময় হঠাৎ করে একটু রেগে যায় মানে বোঝা যায় না মানে আমরা হাসির ছলে আছি হঠাৎ করে একটু রেগে গেছে আবার ওইটা খুব হঠাৎ করে তাড়াতাড়ি শেষ হয়ে যায় ভাইয়া আপনার আপনার কি অভিযোগ আছে ইরিটেট করলে তো ওর সাথে কাজ করতে পারতাম না কারণ ডিস্টার্বিং ক্যারেক্টার বা ইরিটেটিং ক্যারেক্টার আমার আশেপাশে রাখতে চাই না বা আমি তাদের আশেপাশে থাকি না ও এমনিতে কমফোর্টেবল ভালো গুণাবলী বলতে গেলে অনেক বেশি বলা যাবে যদিও এত বললে এখন আবার ভুলে যাবে এত সমস্যা তখন বলো যে এরকম এরকম ও তো ভালো অ্যাক্টিং করে খুব কমফোর্টেবল তার রাগ নাই একদম যখন যেভাবে খুশি বলা যায় এটা একটা আরাম পাওয়া যায় মানে অনেক সময় মেজাজ খারাপ হওয়াতে হয়তো কো একটা ধমক দিব বা কিছু একটা বলবো আর হিসাব করে বলতে হয় ওকে কোনো কিছু হিসাব না করে বলে ভাইয়া আপনি তো হ্যাপিলি ম্যারিড ঠিক আছে হিমিয়াপুর কি অবস্থা আমাকে একটু বলেন শুটিং এর মাঝে কি কেউ ফোন করে বিরক্ত করে বা কই আছো কোথায় আছো এরকম কোন ফোন ফোন করে অনেক বিরক্ত করে অনেক ওর কাহিনী আছে সেগুলো বললে ওর বাবা মা আন্দাজি কথা বলে না কনফিউজ করো বাট অনেক অনেক ফোন আসে অনেক কোথায় আছো কি করতেছো কখন শেষ হবে এই ধরনের ফোন অনেক আসে বাট শুধুমাত্র আমার বাবা আমার কাছ থেকে কারণ যেহেতু আমার বাবা আমাকে ড্রপ করে আবার